নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। Cooking fun masti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাছ মাংস তো বাড়িতে আপনারা সবাই খান, সবাই ভালোবাসেও, কিন্তু নিরামিষ রেসিপিও কিছু কিছু জিনিস খুব ভালো লাগে খেতে। তো আজকে আমি বানাবো ছানা পটলের দোরমা। তো এই জিনিসটা নিরামিষ দিনে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি মাছ মাংস ছাড়াও এটা খেতে খুব ভালো লাগবে। তো এখানে দেখুন আমি 2 প্যাকেট দুধের ছানা করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা লাগবে, আর এখানে পটলের ভেতর থেকে যে দানাগুলো ওগুলোকে বার করে নিয়েছি। তো এটা আমি একটু পেস্ট করে নেব। আর এখানে কাজু, কিশমিশ, চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি এগুলো রয়েছে, ধনে পাতা রয়েছে। আর এখানে দেখুন আমি পটলটাকে ছাড়িয়ে পটলের ভেতর থেকে এগুলোকে বার করে নিয়েছি। এখানে আমি সব এগুলো বার করে নিয়েছি। নিয়ে এইবারে আমি এগুলোকে পেস্ট করে করে তারপরে রান্নায় আসছি। দেখুন বন্ধুরা, আমি এখানে না কাজু আর কিশমিশটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখুন এটা পেস্টটা আমার হয়ে গেছে। এইবারে আমি রান্নায় আসছি। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানটার মধ্যে গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি, পটলের ওই বাটাটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এই ছানাটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু ওই এগুলো দিয়ে দিলাম, চিলি ফ্লেক্সটা আর হচ্ছে কাজু আর কিশমিশ গুঁড়োটা, এটাও দিয়ে দিলাম। বন্ধুরা, আমি 1 চামচ হলুদ দিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি দিলাম।
দিয়ে আমি প্রত্যেকটা জিনিস ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি পুরটা এবার রেডি করে নিই। আমার হয়ে এসছে। এবার আমি এখানে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। পুরটা আমি এবার একটু ঠান্ডা হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে পুরটা রেডি হয়ে গেছে। পটলগুলোকে আমি এইভাবে খোসাগুলো ছাড়িয়ে ফাঁকা করে নিয়েছি। এইবারে আমি এখানে একটু বেসন আর একটু ময়দা নিয়েছি। একটু এটা থকথকে একটু ব্যাটার একটু বানিয়ে নেব। একটু আঠা আঠা করে ব্যাটারটা বানাবো। দেখুন বন্ধুরা, পটলের মুখটা যাতে বন্ধ করতে পারি, তো সেই কারণে আমি একটু থকথকে একটা ব্যাটার একটু বানিয়ে নিলাম। আপনারা চাইলে টুথপিক দিয়েও মানে ওটা আটকাতে পারেন। পটলের পেছনের ওইটা কেটে অল্প করে ওটা টুথপিক দিয়েও বন্ধ করা যায়। দেখুন বন্ধুরা, আমি এবার অল্প অল্প করে পটলের ভেতরে পুরগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। এটা হাতের সাহায্যেই করতে হবে, কারণ চামচ দিয়ে দিয়ে হবে না।
দেখুন বন্ধুরা, এরকমভাবে পটলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এইবারে দেখুন, এই যে এখানে যে আঠাটা আমি করেছি এইটা একটুখানি এই ওপর দিয়ে লাগিয়ে দিচ্ছি, তাহলে কি আমাদের এটা বেরিয়ে যাবে না। এরকমভাবে আমি পরেরটাও করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আবার আমি এটার মধ্যে পুর ঢোকাচ্ছি। এরকমভাবে পটলের ভেতরে চেপে চেপে আমি পুরটাকে ঢুকিয়ে দিচ্ছি। এই রেসিপিটা খেতেও খুব ভালো হয়, আপনারা বাড়িতে প্লিজ একবার ট্রাই করবেন। নিরামিষ দিনে খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এরকম আমি করলাম, করে আবার দেখুন আমি এই আঠাটাকে একটু মুখের মধ্যে লাগিয়ে দিলাম। এরকমভাবে করলে তাহলে কি ভেতরে পুরটা বাইরে বেরিয়ে আসবে না। এরকমভাবে আমি বাকি পটলগুলো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি সবকটা রেডি করে নিয়েছি। এবারে আমি সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে আমি এগুলোকে একটুখানি হালকাভাবে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার তেলে দিয়েছি হালকা করে, আমি এবার পটলগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এরকমভাবে আমি পটলগুলোকে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি একটু লাল লাল করে একটু ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে পটলগুলো ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর এখানে তেল গরম হয়ে গেছে। আমি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, এখানে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখানে যে পেস্ট করে রেখেছি মশলাটাও দিয়ে দিলাম।
এক চামচ মতো আদা বাটা দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিলাম। দিয়ে এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য চিনি দিয়ে দিলাম। আর এখানে কাজু আর পোস্তটা পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, কাইটা হয়ে এসছে। এবার আমি এখানে ভেজে রাখা পটলগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে। এইবারে আমি এটার মধ্যে সামান্য গরম মশলা, সামান্য কসুরি মেথি রোস্ট করে দিয়ে দিলাম। তাহলে রান্নার স্বাদটাও ভালো লাগবে, খেতেও টেস্ট হবে। এবারে আমি ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই নিরামিষ পটল ছানার পটলের দোরমা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্লিজ বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। নিরামিষ দিনে খুবই ভালো লাগে খেতে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটা ছানার পটলের দোরমা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে।